টেংরাগিরি সমুদ্র সৈকত, যার অবস্থান বরগুনা জেলার তালতলী উপজেলায়। তবে অনেকটাই অপরিচিত ও অজানা এই সমুদ্র সৈকতটি আরও বেশ কয়েকটি নামে পরিচিত। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সোনাকাটা সমুদ্র সৈকত বা শুভ দুপুর সমুদ্র সৈকত। তবে শুভ দুপুর নামটি আমি শুধুই গুগল ম্যাপে দেখেছি। হয়তো শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতের অনেকটাই নিকটে এই সমুদ্র সৈকত, তাই এটিকে শুভ দুপুর হিসেবে অনেকে পরিচিত করতে চাচ্ছে। সঙ্গত কারণেই এই বিচের একদিকে রয়েছে বঙ্গোপসাগরের নীল জলরাশি আর অপরদিকে বিস্তৃত ঘন জঙ্গল। অর্থাৎ এখানে পৌঁছানোর দুটো উপায়, একটা হচ্ছে নৌপথ এবং অন্যটি হচ্ছে বনের ভিতর থেকে পায়ে হেঁটে। আর এই সৈকতের লাগোয়া যে বন, এটির নাম হচ্ছে টেংরাগিরি বন বা টেংরাগিরি বন্যপ্রাণী অভয়ারণ্য, যেটি সুন্দরবনের পরে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ বন। চার হাজার আটচল্লিশ হেক্টর জায়গা জুড়ে পূর্ব পশ্চিমে নয় কিলোমিটার ও উত্তর দক্ষিণে চার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এই বনটি। মূল তালতলী থেকে ছোট্ট একটি খাল দ্বারা বিভক্ত এই বনে যেতে হলে পার হতে হয় ছোট্ট একটি খেয়া। আর খেয়া পার হয়ে হাতের ডান দিকের এই রাস্তা ধরে আগালেই পৌঁছে যাওয়া যাবে সাগর পারে, যে পথে যেতে যেতে দেখা পাবেন বিভিন্ন রকম বন্যপ্রাণীর। তবে ভয় নেই, বাঘের দেখা পাওয়া যাবে না। এটি মূলত ম্যানগ্রোভ বন হলেও এখানে লতা গুল্মজাতীয় বৃক্ষের আধিক্য বেশ চোখে পড়ার মতো। তো বনের ভেতর থেকে এভাবে বিশ থেকে পঁচিশ মিনিট হাঁটার পরে চোখের সামনে ধরা দিবে টেংরাগিরি সি বিচ বা সোনাকাটা সি বিচ। এমন নিবিড় শান্ত পরিবেশে দাঁড়িয়ে সমুদ্রের ঢেউয়ের উচ্ছ্বাস, চোখ জুড়ানো সবুজ ম্যানগ্রোভ বন, সূর্যাস্তের অপার সৌন্দর্য সহ আরও নানান বৈচিত্র্যতা হয়তো খুঁজে পাওয়া যাবে খুব কম সংখ্যক বিচে। দর্শক, আমরা নিয়মিত দেশের লুকায়িত অদেখা অপরূপ সৌন্দর্যের ভ্রমণ গন্তব্যগুলো খুঁজে বেড়াচ্ছি এবং ভ্রমণ শেষে সেগুলো তুলে ধরার চেষ্টা করছি এই ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে। তো আপনি ফেসবুক বা ইউটিউব যে মাধ্যমেই দেখুন না কেন, সম্ভব হলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর এই টেংরাগিরি সমুদ্র সৈকত ও টেংরাগিরি বন ভ্রমণে আসলে পাশাপাশি যে সকল স্থান আপনারা ভ্রমণ করে যেতে পারেন তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত, নিদ্রা সমুদ্র সৈকত, লালদিয়া বন, লালদিয়া হরিণঘাটা পর্যটন কেন্দ্র, তালতলী রাখাইনপল্লী, আশারচর সহ আরও অসংখ্য জায়গা। তো আপনার পদচিহ্ন যদি এখনও অপরূপ সুন্দর এই তালতলীতে পড়ে না থাকে, তাহলে অবশ্যই সময় করে ঘুরে যান অপার সৌন্দর্যের বরগুনার তালতলী থেকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো অদেখা গন্তব্যে।